যারা বরবাদের সাথে দাগির তুলনা দিতাছে তাদেরকে বলতে চাই, ভাই মাথায় কি জ্ঞান বুদ্ধি নাই? জ্ঞান বুদ্ধি লোপ পাইছে? কিসের সাথে কিসের তুলনা দেন, কোন হিসাবে তুলনা দেন? ওই সিনেপ্লেক্সের শো নিয়ে তুলনা হয়? সিনেপ্লেক্সে কোনটা বেশি শো এটা নিয়ে তুলনা হয়? সিনেপ্লেক্সে তো মনে হয় এখন বরবাদে বেশি শো। যাই হোক, সিনেপ্লেক্সের শো বাদ দিলাম, ধরলাম দাগি, সব মিলিয়ে 50টা শো চলে। আর বাংলাদেশে, সারা বাংলাদেশে 500-র উপরে শো চলতাছে প্রতিদিন বরবাদের। আর আপনারা কোথায় কোন সিনেপ্লেক্স নিয়ে বসে আছেন? মধুমিতা হলে একদিন হাউসফুল থাকা, সারাদিনে যে কয়টা শো চলে প্রত্যেকটা শো হাউসফুল থাকা, সিনেপ্লেক্সে 50টা শো নিয়ে এক মাস হাউসফুল থাকা, তাও তো এক সমান হবে না। Shakib Khan এর বরবাদ আছে 100-তে 100 অবস্থানে, আর দাগি আছে 2 কি 3। তাহলে কোথায় আসমান আর কোথায় জমিন? কোথায় 500-র উপরে শো? প্রত্যেকটা শোর দর্শক যদি 1000 করে ধরে হিসাবে, তাও হিসাব করে দেখেন। আর দাগির শো কি? দাগির শো 50টা, এবার এসে 200 লোক করে ধরেন, কারণ সিনেপ্লেক্সে 200-150 লোক নিয়ে শো চলে, আর মধুমিতা সিনেমা হলে 1400 দর্শক নিয়ে শো চলে। তাহলে এবারে বোঝেন, মধুমিতায় একটা শো হাউসফুল, আর সিনেপ্লেক্সে 50টা শো নিয়ে সারা দিন হাউসফুল, তাও তো এক সমান হয় না। তাহলে আপনারা কিসের সাথে কিসের তুলনা দিতেছেন? যেখানে অন্য কোনো সিনেমা সিনেমা হলই পায় নাই, সেখানে বরবাদের সাথে কিভাবে তুলনা হয়? আগে তো বরাবর সিনেমা হল পেতে হয়, অবস্থানটা বরাবর থাকতে হয়, তারপরে না তুলনা দিবেন। বাচ্চার সাথে বড় মানুষের তুলনা, এটা কি চলে? এটা কি মানায়? আমি যে Shakib Khan এর ভক্ত বা Shakib Khan আমার প্রিয় নায়ক এই জন্য বলতাছি, বিষয়টা তা না, এই জন্য না, যেটা রিয়েল সেটাই বলতাছি। কোথায় 500 শো আর কোথায় 50টা শো, এটা তো হিসাব করতে হবে। ওই এক সিনেপ্লেক্স, এক্সট্রা সিনেপ্লেক্স বা দুই একটা সিনেপ্লেক্স যাই আছে, ওইসব সিনেপ্লেক্স দিয়া কি কাম হয়? সিনেপ্লেক্স সিনেপ্লেক্স তুলনা দিয়া বলতাছে কোনটা বেশি কোনটা কম। এই দিক দিয়ে যে 500 শো চলতাছে সারা বাংলাদেশে, সেটার কোনো মূল্য নাই না। আর যদি কতজন দর্শক ধরলো এই হিসাব করি, তাহলে প্রথম 2 দিনে সারা বাংলাদেশে বরবাদ যেই কয়জন দর্শক দেখছে, দাগি বা অন্য অন্য সিনেমা, অন্য 5টা সিনেমার দর্শক টানা 6 মাস চলবো সিনেপ্লেক্সে, 6 মাস 5টা সিনেমা। সব দর্শককে যদি এক করা হয়, তাহলেও বরবাদের প্রথম 2 দিন যেই কয়জন দর্শক দেখছে সেই কয়জন দর্শকের সমান হবে না। সেই বরবাদের সাথে আপনারা দাগির তুলনা দেন, যেটা কিনা সিনেপ্লেক্সে চলতেছে। শুধু সিনেপ্লেক্সে 100-200 লোক নিয়ে চলতেছে, আর কোথায় 1-2 হাজার লোক নিয়ে চলতেছে। বাংলাদেশে 5-7টা সিনেমা হল আছে যেখানে কিনা 1500-1400 লোক নিয়ে শো চলে, প্রত্যেকটা শোই হাউসফুল গেছে গত 2 দিন। আরো সামনে যাইবো, আরো টিকিট পাওয়া যাইতেছে না। বাংলাদেশ ভরে এখন বরবাদ চলতেছে। বাদ দেন সিনেপ্লেক্স। সিনেপ্লেক্সও তো কিছুক্ষণ আগে দেখলাম যে বরবাদের শো মনে হয় বাড়ছে। যাই হোক, আমরা ওই সিনেপ্লেক্সের শো বাড়ছে ওইটা নিয়ে আমাদের কি, আমাদের তো শো এমনি বাড়া, এমনি তো প্রথমেই তো 500 শো নিয়ে চলতেছে, প্রথমে তো 500 শো নিয়ে মাঠে নামছে। আর অন্যান্য সিনেমা তো টোটাল সব মিলিয়ে 100 শো পায় নাই। মানে একটু বিবেকটা খাটান, 500 শো আর 50টা শো কিভাবে যে তুলনা দেয় আপনারা আমি বুঝি না। এখানে তুলনার কোনো জায়গাই নাই। যদি দাগি সিনেমা 450টা শো পাইতো সব মিলিয়ে, তাহলে এখানে তুলনা দিতে পারতেন। এখন তুলনার কোনো জায়গা নাই। হ্যাঁ, যদি গল্প ভালো হয়, সিনেমা ভালো হয়, তাহলে সিনেপ্লেক্সে একটু ভালো চলবো, অসুবিধা কি? 1 কোটি টাকা দিয়ে সিনেমা বানাইছে, সিনেপ্লেক্সে একটু ভালো চললে এই 1-1.5 কোটি টাকা উঠে যাবো বাস। আর বরবাদ 20 কোটি টাকার ছবি, 20 কোটি টাকা উঠাইতে হবে। অলরেডি অর্ধেকের কাছাকাছি উঠা গেছে 2 দিনেই, আর তো অনেক বাকি আছে। তো ভাই তুলনা দিয়েন না, বলেন যে বরবাদ তো চলতেই আছে, দাগি সিনেমাটাও খুব ভালো যাচ্ছে। আর কিসের ভালো? সিনেপ্লেক্সের ভালো আমরা ভালো হিসাবে গণি না। সিঙ্গেল স্ক্রিনের দাপট দেখাতে হবে। সিঙ্গেল স্ক্রিনে যেদিন Shakib Khan কে টপকে অন্য কারো সিনেমা বেশি সিনেমা হল পাবে, সেদিন বুঝবো যে না, Shakib Khan কে টক্কর দেওয়ার মতো কেউ আছে। আর এটা কখনোই হবে না। Shakib Khan এর থেকে বেশি সিনেমা হল দখল করব এমন নায়ক গত 20 বছরে বাংলাদেশে জন্ম হয়নি, হবেও না কখনো। তো সারা বাংলাদেশ জুড়ে চলতাছে বরবাদ। আপনার পাশের প্রেক্ষাগৃহে বরবাদ পুরা কাপাকাপি চলতাছে। আপনি যদি এখনো সিনেমাটা দেখে না থাকেন, তাহলে এখনই আপনার পরিবার নিয়ে সিনেমাটা দেখুন, উপভোগ করুন। আপনার ঈদ কাটুক বরবাদ সিনেমার সাথে, বাংলা সিনেমার সাথে। সকলকে ধন্যবাদ। ভিডিওটা সবাই শেয়ার করে দিন।